রবিবার ত্রিপুরা বিজেপি প্রদেশ কার্যালয়ে উদযাপন করা হয় ভারতের প্রখ্যাত জাতীয়তাবাদী নেতা, শিক্ষাবিদ এবং জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ রাজীব ভট্টাচার্য এবং বিজেপি অন্যান্য শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানান উপস্থিত অতিথিরা। পরে এক সংক্ষিপ্ত আলোচনা সভায় তার জীবন আদর্শ এবং আদর্শ ভারতের অখণ্ডতা রক্ষায় তার অবদানের কথা তুলে ধরা হয়। মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জির জীবন ও আদর্শ আজকের প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা। জাতির প্রতি তার আত্মত্যাগ আমাদের রাজনৈতিক এবং সামাজিক দৃষ্টিভঙ্গিকে শক্তিশালী করে।
সেখানে মুসলিম যেহেতু এখানে বেশি ছিল, আজকে হিন্দু যারা ওখানে পণ্ডিতরা আছেন সেখান থেকে পালিয়ে আসতে হয়েছে এবং ধর্মান্তর হয়ে যেত। আজকে আজকে হিন্দু বাঙালিদের থাকার কোনো জায়গা থাকতো না। আজকে একটু ভাবতে হবে বিষয়গুলো। যারা এই ডিভিশন যখন হয়, যখন পশ্চিম বাংলা হিন্দুদের যখন সেখানে পপুলেশন বাড়লো, পূর্ব বাংলার থেকেও কিন্তু বাঙালি হিন্দু বাঙালিরা সেখানে আস্থা আসার একটা জায়গা, আস্থা খুঁজতে খুঁজে পেল আজকে। কিন্তু তাদের যে চক্রান্ত, সেই চক্রান্ত থেকে আজকে বাংলাকে যে বাঁচিয়েছে, সেটা যদি সত্যিকারের অর্থে ধন্যবাদ দিতে হয় এবং প্রশংসার যে প্রাপ্য, সেটা হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এত বড় কাজ উনি করে গেছেন যে আজকে আমাদের জন্য মনে হচ্ছে যে বাঙালি হিসাবে আমরা একটা জায়গায় যেতে পারি। আদারওয়াইজ তো যে অবস্থা করেছিল, আজকের তারিখে আবার আমরা দেখছি একটা ঘৃণ্য চক্রান্ত পশ্চিমবাংলায় হচ্ছে এবং সেই ঘৃণ যে চক্রান্ত সেখানে সেখানেও কিন্তু আমরা তার একটা গন্ধ আমরা পাচ্ছি। আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের এই বাঙালি হিন্দুদের জন্য যা করে গেছিলেন সেটা বলার নয়, এবং আজকে ওনার যে অবদান সেখানে কিন্তু আলোচনা হয় না, সেখানে কিন্তু আলোচনা হয় না, দুঃখের বিষয়। আজকে কিন্তু উনি যা কাজটা করে দিয়ে গেছেন, মানে সেটা কিন্তু আমার মনে হয় এগুলো নিয়ে আমাদের বেশি করে আলোচনা দরকার। আমরা জানি যে ওনার সম্পর্কে যে মিথ্যাচার এবং যে সত্য গোপনের যে একটা প্রচেষ্টা হিন্দু বাঙালিদের রক্ষা করতে গিয়ে, সেটা নানাভাবে this or that way ইতিহাসের পাতার থেকে মুছে দেওয়ার একটা চক্রান্ত করা হয়েছিল।
সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, দেশের জন্য আত্মোৎসর্গের প্রতীক শ্যামাপ্রসাদ মুখার্জি কাশ্মীর ইস্যুতে যেভাবে সংগ্রাম করেছেন তা আজও আমাদের পথ দেখায়। এই অনুষ্ঠানের মাধ্যমে বিজেপির নেতৃত্ব আবারও জাতীয় একতা ও অখণ্ডতার বার্তা পুনঃব্যক্ত করেন। তারা বলেন, শ্যামাপ্রসাদের আদর্শেই আজ বিজেপি সুশাসন এবং বিকাশের পথে এগিয়ে চলেছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে ফের একবার বিজেপি আদর্শগত অবস্থান স্পষ্ট করা হলো বলেই রাজনৈতিক মহলে মনে করা হচ্ছে।
করতো করা, রাষ্ট্র নির্মাণ করা, সেই লক্ষ্যমাত্রা রেখে আমাদের সরকার কাজ করছে। এবং কেন্দ্রে আমাদের নরেন্দ্র মোদীজি সরকারই হোক আর রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বেই হোক, সেই লক্ষ্যমাত্রা রেখে আমাদের সরকার সেখানে কাজ করছে। আমি সংগঠনের কথা বলবো। সংগঠন আমাদের সর্বোপরি, এই সংগঠনকে মান্যতা দিয়েই আমাদের কাজ করতে হবে। ব্যক্তি বড় নয়, বড় হলো আমাদের কাছে দল। আমরা কোনো গ্রুপিজম নয়, আমাদের গ্রুপ একটাই, সেটা হলো আমাদের আমাদের যে গেরুয়া পতাকা, সেটা আমাদের গ্রুপ, পদ্মফুল আমাদের গ্রুপ। কাজেই আমাদের কাছে গ্রুপ নেই, কোনো ব্যক্তি নেই, সংগঠন আমাদের কাছে সর্বোপরি। এই সংগঠনকে মান্যতা দিয়ে আমাদের সকলের কাজ করতে হবে। এবং আমরা যেটা আমি আবারও আপনাদের কাছে রিপিট করছি, এই সমাজকে পরিবর্তন করতে হবে, সমাজের ধারাবাহিকতাকে। কারণ আমরা এই ভারতবর্ষের স্বাধীনতার পর উত্তর পূর্বাঞ্চলে আর বিশেষ করে এই ত্রিপুরা রাজ্যে কমিউনিস্টের শাসনে কমিউনিস্টের যে চিন্তা ভাবনা, যে মানুষকে ধরো, মানুষকে মারো, মানুষকে নিগ্রহ করো, মানুষকে যত গরিব বানাতে পারো, মানুষকে যত মূর্খ বানাতে পারো, মানুষকে যত নিচে দেখাতে পারো, তবেই আমাদের ক্ষমতা থাকবে। কিন্তু আমাদের বক্তব্য হলো মানুষকে যত উত্তরণ করতে পারবে, মানুষকে যত জাগরণ করতে পারবে, সমাজকে যত পরিবর্তন করতে পারবে, মানুষের শিক্ষার হার যত বাড়াতে পারবে। আজকে আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আছেন, যে আজকে আমাদের সাক্ষরতার দিকে আজকে আমাদের একটা মানে বিশেষ সাফল্য আমরা পেয়েছি, এটা আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট।
Bureau report, Riddhi Network.